চলো আজকে গোপা ক্রিয়েশনের আমি দুটা মাত্র থ্রি পিস তোমাদের সাথে শেয়ার করব। তার মানে এই নয় আমাদের ক্রিয়েশনে দুটোই থ্রি পিস আছে, আমাদের কিন্তু ক্রিয়েশনে প্রচুর থ্রি পিস এদিকে আছে। তো তার মধ্যে থেকে আমি দুটো থ্রি পিস শুধু তোমাদের সাথে শেয়ার করছি, আর বাদ বাকি থ্রি পিসগুলো দেখতে হলে তোমাদের অবশ্যই আসতে হবে গোপা ক্রিয়েশনে। তো চলো প্রথম যে থ্রি পিসটা আমি তোমাদের সাথে শেয়ার করছি সেটা ব্ল্যাকের মধ্যেই। আজকে আমি পরে আছি নেভি ব্লু কালার, তার সাথে ব্ল্যাকের একটা স্টোন বসানো ওড়না দেখতেই পাচ্ছ। আর এটা আছে ব্ল্যাকের মধ্যে একটা থ্রি পিস, খুব সুন্দর গলায় দেখ, গলায় কারচুপির কাজ করা আছে, ভীষণ সুন্দর। এগুলা কিন্তু সম্পূর্ণটাই হ্যান্ড স্টিচ, হ্যান্ড স্টিচের মধ্যে কারচুপির কাজ করা আছে। আর উপর পোর্শনটাতে অল্প সামান্য ছোট ছোট স্টোন ওয়ার্ক করা থাকলেও নিচের দিকে কিন্তু একটু বেশি স্টোন ওয়ার্ক করা আছে। সব মিলিয়ে মিশিয়ে একদম ঝুলে আছে কাজ করা, একদম হ্যান্ড স্টিচ, কারচুপির মধ্যে হ্যান্ড স্টিচ করা আছে। আর হাতায় দেখো, হাতায় কিন্তু সামনের পোর্শনটা একটু জালির মতন আছে, তার মধ্যে একই ডিজাইনের কাজ করা আছে। এসে এই চুড়িদারের প্যান্টটা, চুড়িদারের প্যান্টের একদম পায়ে কিন্তু সেই নেট বসানো, আর তার মধ্যে দেখো এরকম যা নেটের মধ্যে কাজ করা আছে। চুড়িদারের কুর্তির সাথে সামঞ্জস্য রেখেই প্যান্টে কিন্তু কাজ করা আছে। আর ওড়নার মধ্যে কারচুপির কাজ। পিসটার রেঞ্জ আছে মাত্র 1100 টাকা, এর থেকে 10% ছাড় হয়ে যাবে। দ্বিতীয় যে পস্তর, যে থ্রি পিসটা তোমাদের সাথে শেয়ার করছি সেটা দেখো নস্যি কালারের মধ্যে, গলায় খুব সুন্দর একটা কাজ, একদম এটাও একদম মানে এখানে এসে মানে যারা আসবে তারা বুঝতে পারবে যে এই কাজটা, এই জরিটা কিন্তু হ্যান্ড স্টিচ করে বসানো, একদম সুন্দর। আর এই চুড়িদারের পিঠের কাজটা কিন্তু আরো সুন্দর। দেখো এখানে ফিতা লাগানো আছে, আর পিঠটা যাবে হচ্ছে এরকম গোলের মধ্যে, গোলের মধ্যে যাবে, খুব সুন্দর। এটাও একটা কিন্তু অসাধারণ থ্রি পিস। কন্ট্রাস্ট করে এই প্যান্টের কালারটা দিয়েছে, প্যান্টের কালারটা যাবে হচ্ছে এরকম, মানে প্যান্ট আর জামা কুর্তির সাথে সামঞ্জস্য রেখেই ওড়নাটা করেছে। খুব সুন্দর, সব মিলিয়ে মিশিয়ে কিন্তু অসাধারণ একটা থ্রি পিস। এই থ্রি পিসগুলো কিন্তু আমি তোমাদের সাথে দুটো মাত্র শেয়ার করলাম। গোপা ক্রিয়েশনে কিন্তু আরও প্রচুর থ্রি পিস আছে। আর এই থ্রি পিসটার রেঞ্জ একটু তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি, এটা আছে 900 টাকা। আরও অনেক থ্রি পিস আছে, আর প্রচুর এক্সক্লুসিভ শাড়ি আছে। আজকে তোমাদের সাথে আমি শাড়ি শেয়ার করলাম না, প্রচুর এক্সক্লুসিভ শাড়ি আছে। এছাড়াও গ্রাউন্ড কুর্তি, প্লাজো, লেগিংস, কম দামি কুর্তি, বেশি দামি কুর্তি, সারারা সব কিছুই কিন্তু গোপা ক্রিয়েশনে পাওয়া যায়। গোপা ক্রিয়েশনের ঠিকানাটা একবার তোমাদের সাথে শেয়ার করছি। গোপা ক্রিয়েশনের ঠিকানাটা হলো গঙ্গারামপুর চৌরঙ্গিতে নেমে তপন রোড বা কলেজ রোড ধরে আসলে পরে ফ্যানক্রোস ওষুধের দোকানের বিপরীতেই গোপা ক্রিয়েশন। তো দেরি কিসের, সবাই চটপট ভিজিট করো গোপা ক্রিয়েশন।